পৌত্র, নাম হলো অনিরুদ্ধ, তার বিবাহ বানাসুরের কন্যা উষার সঙ্গে হয়েছে। তা এখানে পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, বানাসুর তো অসুর, বাণস্য তনয়াম উষাম উপয়েমে যদুত্তমঃ তত্র যুদ্ধমভূত ঘোরম হরি শঙ্করয়োরমহৎ। তো অসুর কন্যার সঙ্গে ভগবানের নাতির বিয়ে হলো কিভাবে? আর শুনেছি বিবাহের মধ্যে মহাদেবের সঙ্গে নাকি গোবিন্দের যুদ্ধ হয়েছিল। বলে হ্যাঁ, কৃপা করে সেই বর্ণন একটু শ্রবণ করেন। শ্রী শুকদেব প্রভু বলছেন, বাণের কন্যা উষা একদিন স্বপ্নে অনিরুদ্ধকে দেখেছে, আর যখন থেকে অনিরুদ্ধকে দেখেছে মন প্রাণ হারিয়ে ফেলেছে, আর কিছু ভালো লাগে না। দুই চার দিন ধরে অনিরুদ্ধের চিন্তনে এমন হারিয়ে রয়েছে। সেই উষার বান্ধবী নাম হলো চিত্রলেখা। এই চিত্রলেখা কিন্তু খুব মায়াবী। সে লক্ষ্য করছে দুই চার দিন ধরে উষার মন খুব উদাস হয়ে রয়েছে। উষাকে জিজ্ঞাসা করলো, কিরে তোকে দেখে খুব উদাস মনে হচ্ছে, কারণ কি? বলে কি বলবো জানিস, আমি স্বপ্নে এক রাজকুমারকে দেখেছি, যখন থেকে তাকে দেখেছি আর কিছু ভালো লাগে না। আচ্ছা কেমন বল বল। উষা যেমন যেমন বর্ণন করলো চিত্রলেখা তেমন তার সুন্দর চিত্র অঙ্কন করে দিল। উষা দেখেই বলছে হ্যাঁ হ্যাঁ এটাই তো। চিত্রলেখা বললো আচ্ছা চিন্তা করিস না, এটা কে আমি এখনই দেখছি। বলে যখনই সে নিজের মায়া বিদ্যা দ্বারা ধ্যান লাগিয়েছে, এই পুরুষকে দেখতে পেল, হো এই পুরুষ তো দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের নাতি, নাম হলো অনিরুদ্ধ, দ্বারকার মধ্যে বিচরণ করছে, পরম সুন্দর সুপুরুষ। চিত্রলেখা বললেন তুই চিন্তা করিস না, আমি তাকে নিয়ে আসছি। উষা আনতে, চিত্রলেখা আনতে মহারাজ চলে গেছে। রাত্রিবেলায় যখন দ্বারকার মধ্যে সবাই বিশ্রাম করছে, চিত্রলেখা ভেবেছে ওখান থেকে চুপচাপ তুলে নিয়ে চলে আসবে, কিন্তু যখনই দ্বারকার সীমায় প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে সামনে দেখছে সুদর্শন চক্র ঘুরছে, যেই দিকেই যায় চারিদিকে সুদর্শন চক্র। তার মানে কি, ভগবান সুদর্শন চক্রকে দ্বারকার রক্ষার জন্য একদম মহারাজ অন ডিউটি ছেড়ে দিয়েছে। যখন থেকে সম্বরাসুর প্রদ্যুম্নকে হরণ করে নিয়ে গেছিল, তখন থেকে সুদর্শন চক্রের ডিউটি ভগবান লাগিয়ে দিয়েছে। বলে আজ থেকে নাইট ডিউটি তোমার। প্রেম সে বলো রাধে রাধে। সুদর্শনকে দেখে এমন ভয় পেয়েছে, চিত্রলেখা দেখলো ভিতরে তো প্রবেশ করা যাবে না, তাহলে অনিরুদ্ধ বাইরে বেরোলে তখনই নিয়ে যাওয়া সম্ভব। প্রাতঃকাল যখন অনিরুদ্ধ শিকার খেলতে মহারাজ বনে বেরিয়েছে, সে সময় একদম অনিরুদ্ধকে সেখান থেকেই চিত্রলেখা তুলে নিয়ে চলে গেছে। উষার কাছে গিয়ে যখন উপস্থিত হয়েছে, ভগবতী উষা অনিরুদ্ধকে দেখেই আনন্দে মগ্ন হয়ে গেল। অনিরুদ্ধ উষাকে দেখে খুব আনন্দ পেয়েছেন। পরস্পর একে অপরের প্রতি প্রেম আলাপ শুরু হয়েছে। এদিকে বানাসুরের যারা রাজ কর্মচারী, তারা বানাসুরকে খবর দিলেন, বলে মহারাজ রাজকুমারী উষার ঘরের থেকে কোন এক পুরুষের শব্দ শোনা যায়। সঙ্গে সঙ্গে মহারাজ বানাসুর নিজের সৈন্য নিয়ে যখনই চারিদিকে খোঁজাখুঁজি আরম্ভ করলেন, সেখানে অনিরুদ্ধকে পেয়েছেন, বন্দি বানিয়ে কারাগৃহে ঢুকিয়ে দিলেন। এদিকে ভগবান তো খুঁজে বেড়াচ্ছেন, চারিদিকে গুপ্তচররা খুঁজছে কোথায় অনিরুদ্ধ পাওয়া যাচ্ছে না। খবর পেলেন বানাসুরের এখানে বন্দি আছে। সঙ্গে সঙ্গে ভগবান এক দূত পাঠালেন বানাসুরকে বোঝাবার জন্য।
যে অনিরুদ্ধকে মুক্ত করো। দূত যখন গিয়ে বলেছে, বানাসুর বলেছেন গিয়ে দ্বারকাধীশকে বলো যদি সামর্থ্য থাকে তাহলে নিজের পৌত্র অনিরুদ্ধকে মুক্ত করে নিয়ে যাক। ভগবান বলল ঠিক আছে তাই হোক। ভগবান সঙ্গে সঙ্গে নিজের নারায়ণী সেনা নিয়ে বেরিয়ে গেলেন। এদিকে বানাসুর যখনই দেখেছে যে নারায়ণী সেনা নিয়ে দ্বারকাধীশ আক্রমণ করে দিয়েছে, দৌড়ে গেছে নিজের গুরুদেবের কাছে। গুরুদেবকে দেবাদিদেব মহাদেব, মহাদেবের চেলা। আচ্ছা মহাদেব আবার কি, মহাদেব কখন যে কাকে কি কথা দিয়ে রেখে দেয় মহাদেব নিজেই বুঝতে পারে না। বানাসুরকে কোনো সময় মহাদেব কথা দিয়ে দিয়েছিল, তোর কোনো চিন্তা নেই, তোর উপরে যদি কোনো সংকট আসে সবসময় আমি সামনে দাঁড়িয়ে আছি। আজকে বানাসুরে মনে পড়ে গেছে বলে গুরুদেব বলেছেন আমি সবসময় সামনে আছি, দৌড়ে গেছে গুরুদেবের কাছে, গুরুদেব গুরুদেব কি হয়েছে বলে বাঁচাও। কি বলে দ্বারকাধীশ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে, আপনি আমাকে কথা দিয়েছেন, আমার উপরে কিছু হলে আপনি আমাকে বাঁচাবেন। ও আচ্ছা তাই নাকি, আমি তো কথা দিয়েছি, তাহলে চল। মহাদেব ত্রিশূল নিয়ে বেরিয়ে গেছে। সামনে যখন দ্বারকাধীশ সৈন্য নিয়ে এসে উপস্থিত, মহাদেব সামনে দাঁড়িয়ে আছে। ভগবান মহাদেবকে দেখি সঙ্গে সঙ্গে দণ্ডবত বলে না এসব কি, তুমি আমার চেলার সঙ্গে যুদ্ধ করবে? ভগবান বলে হ্যাঁ এসেছি তো সেই কারণেই। বলে আমি যুদ্ধ করতে দেবো না। তাহলে বলে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। কেন? বলে আমি তাকে কথা দিয়ে রেখেছি। ভগবান বললেন ভোলেনাথ তুমি কেন মাঝখানে আসছো, যাও এখান থেকে, তোমার চেলার সঙ্গে যা দেখার আমি দেখে নেবো। মহাদেব বলছে না আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। ভগবান বললেন ঠিক আছে তাহলে হোক যুদ্ধ। মহাদেব যুদ্ধ আরম্ভ করেছেন। ভগবান মহাদেবের উপরে জৃম্ভিনাস্ত্র প্রয়োগ করে দিয়েছে। যখনই জৃম্ভিনাস্ত্র প্রয়োগ করেছেন হালকা হালকা মহারাজ এবার নেশা ধরে গেছে ঘুমের। মহাদেব তো ঘুমিয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। যখন মহাদেবের ঘুম পেয়ে গেছে, মহাদেব যুদ্ধ টুদ্ধ সব ছেড়ে দিয়ে একান্তে গিয়ে আরামসে ওখানে মহারাজ ঘুমিয়ে গেছে। ভগবান তন্মধ্যেই বানাসুরের সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন। দেখতেই দেখতে মহারাজ সারথিম রথমশ্বাশ্চ হত্বা শঙ্কমপূরয়ত, বানাসুরের সারথি টারথি থেকে নিয়ে সব মেরে শেষ করে দিয়েছে। বানাসুরের এক হাজার হাত ছিল, সহস্র ভুজা, নয়শো আটানব্বইটা কেটে মাত্র দুইটা ছেড়ে দিয়েছে। তার নগরের যে ধ্বজা মানে পতাকা টতাকা সব কেটে একদম বিচ্ছিন্ন করে দিয়েছে। বানাসুর তো ভয়ে মেরেছে দৌড় সোজা মহাদেবের কাছে। মহাদেব বিশ্রাম করছেন, গিয়ে জোরে জোরে মহারাজ ধাক্কা দিচ্ছে, গুরুদেব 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 মরে গেলাম আমি, বাঁচা। গুরুদেবের যখনই চোখ খুলেছে মহাদেব দেখে তো চমকে গেছে, কে তুই? বলে আমি বানাসুর, আপনি চিনছেন না? আচ্ছা কার হাজারটা হাত ছিল, হঠাৎ করে নয়শো আটানব্বই কেটে দুইটা বাকি আছে, হঠাৎ করে তাকে এমন দেখলে তখন কি হবে, চেনা যাবে? দেখে জন্তুর মতন মনে হচ্ছে। মহাদেব বললেন কে তুই? বলে গুরুদেব আমি বানাসুর, তোর এই দুর্গতি কি করে হলো? বলে দ্বারকাধীশ আমার এই দুর্গতি করে দিয়েছে, এবার তো মেরে ফেলবে, চলুন। মহাদেব একদম খেপে গেছে, আরে আমাকে ঘুমের অস্ত্র প্রয়োগ করে আর এদিকে তো সব শেষ করে দিল, দেখছে এখন। মহাদেব গিয়ে ঘোর যুদ্ধ আরম্ভ করে দিয়েছেন। অথ নারায়ণ দেবস্তম দৃষ্ট্বা প্রসৃজজ্বরম ঘোর যুদ্ধ চলছে মহারাজ। যুদ্ধের মধ্যে মহাদেব যখন দেখছে কোনো মতে আর পরাজিত করা যাচ্ছে না, মহাদেব কি করলেন, নারায়ণী সেনার উপরে সঙ্গে সঙ্গে মাহেশ্বর জ্বরের প্রয়োগ করলেন। এমন অস্ত্র প্রয়োগ করেছেন, সে অস্ত্র থেকে এমন জীবাণু বেরিয়েছে, সেই জীবাণু নারায়ণী সেনার উপরে যখনই প্রবেশ করেছে সব জ্বরে থরথর করে কাঁপছে। মানে জ্বরের ব্যাকটেরিয়া দিয়ে দিয়েছে করোনা ভাইরাস, বুঝতে পেরেছ? প্রেম সে বলো। সব জ্বরে থরথর করে কাঁপছে, এখন যুদ্ধ কি করে করবে, সব এখন পালাতে লেগেছে। ভগবান দেখলেন তো আচ্ছা চিটিংবাজি করছে যুদ্ধের মধ্যে, আচ্ছা দেখাচ্ছি। ভগবান কি করলেন, মাহেশ্বর জ্বরের উপরে সঙ্গে সঙ্গে রৌদ্র জয় নিজের বৈষ্ণবী জ্বরের প্রহার করলেন। মাহেশ্বর জ্বরের উপরে বৈষ্ণবী জ্বর মানে ব্যাকটেরিয়ার উপরে এবার অ্যান্টিভাইরাস দিয়ে দিয়েছেন, ভ্যাকসিন। এবার কি দিলেন, ভ্যাকসিন দিয়ে দিলেন। করোনা ভাইরাসের জন্য আমরা সবাই ভ্যাকসিন নিয়েছি না? ভ্যাকসিন মানে কি, অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস দিলে ভাইরাস মরে যায়, জ্বর চলে যায়। আমরা কি হয় জ্বরের জন্য ওষুধ খাই তো, ওষুধ মানে কি, ওষুধের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল রয়েছে, সেগুলো তখন জ্বরের ব্যাকটেরিয়াকে শেষ করে। তখন মাহেশ্বর জ্বর সে তো এখন শেষ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। মাহেশ্বর জ্বর তখন ভগবানের সামনে এসে দোনো হাত জোড় করে প্রণাম করছেন। নমামি ত্বানন্ত শক্তিম পরেশম সর্বাত্মানম কেবলম জ্ঞাপ্তিমাত্রম বিশ্বোৎপত্তিস্থান সংরোধ হেতুম যত্তদ ব্রহ্ম ব্রহ্মলিঙ্গম প্রশান্তম। দেখো ব্যাকটেরিয়ার মধ্যেও তো প্রাণ আছে, আমরা হয়তো ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছি না। করোনা ভাইরাস যে হলো, লাখ লাখ লোক মারা গেল, তা করোনা ভাইরাস কেউ দেখতে পেয়েছে কেমন আছে? করোনা ভাইরাসটা দেখতে কেমন কেউ দেখেছে? কিন্তু ওইটাও দেখা গেছে কিসের দ্বারা? তার জন্য যে মাইক্রো টেলিস্কোপ হয়, ওই মেশিনের মধ্যে করোনা ভাইরাসকেও দেখা যাচ্ছে। করোনা ভাইরাসটা দেখতে কিসের মতন ছিল? ওই ধতুরার যে ফল হয় না, ওরকম টাইপের ছিল ভাইরাসটা দেখতে। তা তার ভিতরেও এমন একটা ভাইরাস যেটা অদৃশ্য, দেখা যায় না, রক্তের সঙ্গে মিশে যাচ্ছে, হাওয়ার সঙ্গে শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে। মাস্ক কেন পরতে বলেছিল? হাওয়ার সঙ্গে একজনের থেকে আরেকজনের মধ্যে প্রবেশ করছে, এতটা সূক্ষ্ম, তার ভিতরেও কিন্তু প্রাণ রয়েছে। দেখুন তো ভগবান কোথায় নেই? হ্যাঁ, এত সূক্ষ্ম জিনিস যেটাকে আমরা দেখতে পাচ্ছি না, হাতের সঙ্গে হাত টাচ করলে সঙ্গে সঙ্গে ভাইরাস হয়ে যাচ্ছে। তার জন্য সে সময় কি চলছিল, কি বলে ওটাকে, স্যানিটাইজার। বাবা, আচ্ছা আমাদের বাপ ঠাকুর দাদার চোদ্দ গোষ্ঠী সব দেখেনি, শোনেও নি, আমরা যে জিনিস এই জন্মে দেখে নিলাম। কি মধুদা, আশি বছর বয়স তোমার, জীবনে কোনোদিন দেখেছো স্যানিটাইজারের কোনো ইউজ? কোনো সময় মাস্ক লাগিয়েছিলে? তাহলে ভারত স্বাধীন হওয়ার আগে জন্ম হয়েছে, জওয়াহরলাল নেহরু থেকে নিয়ে রাহুল গান্ধী সব দেখে নিল, আজ পর্যন্ত না স্যানিটাইজারের দরকার হয়েছে না মাস্কের দরকার হয়েছে। এই করোনা ভাইরাস সব দেখিয়ে দিল। হ্যাঁ, বিচার করে দেখো, মানে এমন অবস্থা হয়ে গেছে, মানুষ মানুষের ঘরে ঢুকলেও মানুষ দরজা থেকে কথা বলছে, বলে ঘরে ঢোকার দরকার নেই বাবা, ওইখান থেকে কথা বলে যাও। হ্যাঁ, কি দিন গেছে।
হ্যাঁ, প্রেম সে বলো। তার মানে কি, ওই জীবাণুর মধ্যেও ভগবান রয়েছে। তা সেই মাহেশ্বর জ্বর ভগবানের কাছে প্রার্থনা করছে, প্রভু আপনি যদি আমাকে শেষ করে দেন তাহলে সৃষ্টির নিয়ম পরিবর্তন হয়ে যাবে। কেন? সৃষ্টির মধ্যে একবার যেই জীব জন্ম নেয় সেই জীব আর শেষ হয় না। মনে রাখবে, পিঁপড়ের প্রজাতি এসেছে, পিঁপড়ে আর শেষ হয়নি, হয়ে গেছে। তুমি যতই গ্যামাক্সিন দাও, যতই তুমি মারা ইয়ে করো, পিঁপড়ে শেষ করতে পারবে ব্রহ্মাণ্ডের মধ্যে? পারবে না। তদ্রূপ আপনি তো একবারেই সব শেষ করে দিচ্ছেন। এখন আমাকে যদি জন্ম দেওয়া হয়েছে তাহলে আপনাকে আমার কিছু বীজ ছাড়তে তো হবে। তার মানে কি, এই সংসারের মধ্যে একবার যদি কোনো রোগ ব্যাধি চলে আসে, একবার যদি কোনো ভাইরাস চলে আসে, সেটা আর কখনো পুরোপুরি শেষ হয় না। সৃষ্টি একবার যার হয়ে গেছে সে বিলুপ্ত হয় না, কোনো না কোনো রূপে থাকবেই থাকবে। আজকাল কি হয়, আমরা বলি ডাইনাসোর ছিল, ডাইনাসোরগুলো মরে গেছে। আরে ডাইনাসোর বলতে কিছু নয়, বর্তমানে যেগুলো গিরগিটি সেইগুলো সত্যযুগে কি ছিল? সত্যযুগের গিরগিটিগুলোই বিশাল বিশাল ছিল। সত্যযুগের মানুষও তো বিশাল হতো। তা সেই হিসাবে তখনকার গিরগিটি ছিল, তখনকার পশু পক্ষী ছিল, তখনকার হাতি ছিল। তা ওইগুলোকে আজকাল যখন ওগুলো হাড়গুলো পায় তখন বলে এগুলো ডাইনাসোর। ডাইনাসোর টাইনাসোর কিছু নয়, এগুলো হলো সত্যযুগের ক্রিকলাস গিরগিটি। প্রেম সে বলো, শেষ কিছুই হয়নি, সব এরকমই আছে, খালি রূপ আস্তে আস্তে বা অন্য কাউকেও দান করে সেটাকে ফিরিয়ে নেয়, বা দানের বস্তু আবার দ্বিতীয়বার অন্য কাউকে দান করে দেয়, তাদেরকে এই প্রকার কৃকলাস হতে হয়, ঘোর নরকে যেতে হয়। প্রেম সে বলো। এদিকে বলদেব প্রভু Vrindavan গমন করলেন, কেন দীর্ঘদিন হয়ে গেছে তো, তা বলদেব প্রভু ভাবলেন একবার Vrindavan ঘুরে আসে। তা দুই মাস Vrindavan এ ছিলেন, চৈত্র মাস আর বৈশাখ মাস। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বলদেব প্রভু Vrindavan এর সমস্ত ব্রজগোপিকাগণের সঙ্গে দিব্য রাস করেছেন, যেটাকে বলভদ্র রাস বলা হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ মধুদা, ওটাকে কি বলা হয়? মন দিয়ে শোনো পাঠে। কি রাস বলা হয়? বলভদ্র রাস বলা হয়। কবে কবে হলো বলভদ্র রাস? বৈশাখ মাসের পূর্ণিমা তিথি। বুঝতে পেরেছ? দেখো, বলদেব প্রভু রাস করেছেন কবে? বৈশাখ মাসের পূর্ণিমা তিথি, সেটাকে কি বলা হয়? বলভদ্র রাস বলা হয়। এটা পেরিয়ে গেল। বলিয়ে দাউজি মহারাজ কি। এদিকে কি হয়েছে, ভগবানের এক ডুপ্লিকেট বেরিয়ে গেছে, নকল, নাম হলো পৌণ্ড্রক। সেই পৌণ্ড্রক নিজেকে আবার বাসুদেব বলে ঘোষণা করে দিয়েছে, আমি বাসুদেব। আর ভগবান বাসুদেবের নাম নিয়ে যা ইচ্ছা তা ব্যভিচার করে বেড়াচ্ছে। ভগবান পৌণ্ড্রকের উপরে আক্রমণ করে দিলেন। আর পৌণ্ড্রকের সঙ্গে তার পরম প্রিয় মিত্র কাশী নরেশ, এই দুজনকেই গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন।
পৌণ্ড্রকের কাছে এক বানর ছিল, নাম হলো দ্বিবিদ বানর। এ আবার মহা দুরাচারী ছিল। এই দ্বিবিদ বানর কি করেছে, দ্বারকায় গিয়ে ওখানে উৎপাত শুরু করে দিয়েছে। এদিকে বলদেব প্রভু ফিরে চলে এসেছিলেন Vrindavan থেকে, সে জানতো না যে বলদেব প্রভু এখানেই আছে। সঙ্গে সঙ্গে বলদেব প্রভু বেরিয়েছেন, হাতের মধ্যে মুসল নিয়ে জোরে মাথার মধ্যে ছুঁড়ে মারতেই সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ রক্তের বমি করতে করতে দ্বিবিদ বানরও মরে গেল। ভগবান তাদের উদ্ধার করলেন। তৎপশ্চাৎ ভগবানের পুত্র শাম্বের বিবাহ হয়েছে দুর্যোধনের কন্যা লক্ষণার সঙ্গে। দুর্যোধনের গুরুদেব ছিলেন বলদেব প্রভু। বলদেবের কাছে দুর্যোধন গদাযুদ্ধ শিখত। তা সেই সময় শাম্ব একটু জেঠুর সঙ্গে ঘুরতে চলে গেছে। হস্তিনাপুরে বলদেব প্রভু সেখানে গদাযুদ্ধ শিখিয়েছেন। তা শাম্ব একটু জেঠুর সঙ্গে ঘুরতে চলে গেছে। ওই জেঠুর সঙ্গে ঘুরতে গিয়ে দুর্যোধনের কন্যার সঙ্গে প্রেম হয়ে গেছে। তা জেঠু তো চলে এসেছে, শাম্ব বলছে আমি কিছুদিন পরে আসবো, আরো কিছুদিন থাকি। তা শাম্ব এই প্ল্যানিংয়ে ছিল জেঠু চলে যাক, তারপরে একটু সময় সুযোগ পেলে সঙ্গে সঙ্গে লক্ষণাকে নিয়ে আমি বেরিয়ে যাব। দুর্যোধনের কন্যার নাম হলো লক্ষণা। লক্ষণাকে নিয়ে যখনই শাম্ব পালাবার চেষ্টা করেছে, দুর্যোধন বুঝতে পেরেছে, শাম্বকে ধরে বন্দি বানিয়ে দিয়েছে। বলদেব প্রভু যখন এই খবর পেলেন, সঙ্গে সঙ্গে বলদেব প্রভু ক্রুদ্ধ হয়ে গেছেন। দুর্যোধনকে বললেন মুক্ত করো এখনই শাম্বকে। দুর্যোধন বলছে না, আমি মুক্ত করবো না। বলদেবের এমন রাগ উঠেছে, সঙ্গে সঙ্গে বললেন ঠিক আছে, হস্তিনাপুরকেই পুরো গঙ্গার মধ্যে ডুবিয়ে দেবো বলে একদম নিজের হল দিয়ে, হল মানে নাঙ্গল, নাঙ্গল দিয়ে বলদেব প্রভু হস্তিনাপুরকে ধরে এমন টান দিয়ে আরম্ভ করে দিয়েছে, হস্তিনাপুর পুরো টেরা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সব কুরুবংশের সব দৌড়ে এসে চরণে পড়ে গেছে, আমাদের অপরাধ হয়ে গেছে। বলদেব প্রভু সংকর্ষণ দুই মিনিটে পৃথিবী একদম হ্যাঁ যেমন চায় তেমন করে দিতে পারে। চরণে পড়ে গেছে, বলে অপরাধ ক্ষমা করুন। বলে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, শাম্বকে মুক্ত করো। শাম্বকে মুক্ত করলেন। বলে শুধু শাম্ব নয়, এবার লক্ষণাকেও সঙ্গে নিয়ে যেতে হবে। লক্ষণার সঙ্গে বিবাহ দিয়ে দিলেন। তার জন্য ভগবানের দুর্যোধন কিন্তু সম্পর্কে কি ছিলেন? বেয়াই। সম্পর্কে কি হয়ে গেলেন? বেয়াই হয়ে গেলেন, ছেলের বিয়ে হয়েছে। তার জন্য ভগবান দুর্যোধনকে অনেকবার বোঝাবারও চেষ্টা করেছে, শত হলেও বেয়াই, কিন্তু বেয়াইয়ের যে কপাল খারাপ, তো ভগবান বোঝালেও বেয়াই বুঝেনি। প্রেম সে বলো। এই প্রকার মহারাজ শাম্বের বিবাহ বর্ণন শ্রবণ করালেন। এদিকে কি হয়েছে, খাণ্ডবপ্রস্থকে জ্বালিয়ে তারপরে আবার ময়দানবের দ্বারা সুন্দর নগরে নির্মাণ করা হলো ইন্দ্রপ্রস্থ। তা যুধিষ্ঠির সেখানে রাজসূয় যজ্ঞের আয়োজন করেছেন। রাজসূয় যজ্ঞের মধ্যে সমস্ত রাজাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু জরাসন্ধ নিমন্ত্রণ স্বীকার করেননি। রাজসূয় যজ্ঞের নিয়ম, সমস্ত রাজাগণ এসে যখন স্বীকৃতি দেবে তখনই নতুন রাজাকে মান্যতা দেওয়া হয়। যেরকম দেখবে কোনো মন্দিরের মধ্যে যখন মহন্ত হয় না, তো মহন্ত হলে কি হয়, মহন্ত হলে সব মহন্তদেরকে নিমন্ত্রণ করতে হয়, তারপরে গিয়ে মহন্তাই হয়। সবাই এসে যখন আশীর্বাদ দেবে বা সবাই যখন স্বীকৃতি দেবে, বলে হ্যাঁ ঠিক আছে আমরাও মানলাম, মালা পরালো, চাদর পরালো, আশীর্বাদ দিল, তবে গিয়ে মানা হবে যে হ্যাঁ এবার একটা নতুন মহন্ত হলো। তদ্রূপ নতুন রাজা যখন হয় তখন বাকি রাজাদেরকেও মান্যতা দিতে হয়। তা জরাসন্ধ তৎকালীন সমস্ত রাজাদের মধ্যে প্রবুদ্ধ রাজা, বলবান রাজা জরাসন্ধ যখন মানতে রাজি নয়, ভগবান বললেন ঠিক আছে, যে মানবে না তার মাথা নিয়ে আসতে হবে। ভগবান অর্জুন আর ভীমকে সঙ্গে নিয়ে গেছেন কোথায়? জরাসন্ধের কাছে। কেন? জরাসন্ধের একটি বিশেষতা রয়েছে। জরাসন্ধ প্রত্যেক দিন যখন মহাদেবের আরাধনা করে আসে, তখন সে সময় সামনে যা ব্রাহ্মণদেরকে দেখে সেই ব্রাহ্মণদেরকে খুব করে দান করে। কেন? সে এটাই মনে করে যে ব্রাহ্মণদের আশীর্বাদেই আমি দ্বারকাধীশ কৃষ্ণকে যুদ্ধে পরাজিত করেছিলাম। মথুরার মধ্যে যখন ভগবান পলায়ন করেছিলেন, তো যখন মহাদেবের পুজো করে মন্দির থেকে বেরিয়েছে, সামনে ব্রাহ্মণদের লাইন লেগে আছে, যে যা চাইছে বস্ত্র হোক, অন্ন হোক, আভূষণ হোক, তাদেরকে দিচ্ছেন। যখনই দ্বারকাধীশের সামনে এসে উপস্থিত হয়েছে, তারাও তো ব্রাহ্মণ রূপে আছে। জরাসন্ধ বললেন কি চাই বিপ্রদেব? ভগবান বললেন যা চাইবো দিতে পারবেন? সামর্থ্য অনুসারে আমি অবশ্যই দেবো। ঠিক আছে। যুদ্ধম নো দেহি রাজেন্দ্র দ্বন্দ্বশো যদি মন্যসে যুদ্ধার্থিনো বয়ম প্রাপ্তা রাজন্যানান্নকাঙ্ক্ষিণঃ। রাজন, আমাদের শুধু একটি চাওয়া আছে। কি বলে? আপনার সঙ্গে আমরা অদ্বন্দ্ব যুদ্ধ করতে চাই, আর অন্য কোনো বস্তুর অভিলাষা নেই। আচ্ছা, জরাসন্ধ মনে মনে বিচার করলেন, এ ব্রাহ্মণ তো নয়, কেন ব্রাহ্মণ কোনো সময় যুদ্ধ করতে চাইবে না। জরাসন্ধ বললেন ঠিক আছে, মানলাম তোমাদের কথা, যুদ্ধ করব, কিন্তু তুমি কে আগে সেটা তো বলো, নিজের আসল পরিচয় দাও। ভগবান সঙ্গে সঙ্গে একদম বাস্তবিক রূপে প্রকট হয়েছে। ওহো, তুমি দ্বারকাধীশ রণছোড়, তোমার সঙ্গে যুদ্ধ করব? না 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 না। ভগবান বললেন ঠিক আছে, আমার সঙ্গে যুদ্ধ না করলে কোনো অসুবিধা নেই, আমি নিজের সঙ্গে দুইটা অপশন নিয়ে এসেছি, সঙ্গে দুইজন আরো নিয়ে এসেছি, ওদের মধ্যে বেছে নাও। কে বলে? এই হলো অর্জুন, আসৌ বৃকোদরঃ পার্থস্তস্য ভ্রাতা।